নির্বাচন, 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 ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, পঁচিশ সালের মধ্যেই নির্বাচন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে যদি পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত হিসাব করা যায়, প্রায় দেড় বছর। তাহলে এই দেড় বছর আপনারা ক্ষমতার বাইরে থাকতে পারলেন, আর ছয়টা মাস থাকা যায় না? এই ছয় মাস একশো আশি দিনে কি এমন আছে বা কি কত কি আছে যে ছয় মাস আগেই নির্বাচনটা লাগবে? সংস্কার করতেছে, সংস্কার করতে দেন, আপনারা আপনাদের নির্বাচনের প্রস্তুতি নেন। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় যেভাবে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের অরাজকতা দেখা যাচ্ছে, তা এতে তো নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনতেছেন। সত্যি এই যে পাঁচ আগস্টের পর বিএনপির নেতাদের, শীর্ষ পর্যায়ের নেতাদের যে ভাবভঙ্গি বা কথা বলার ধরন, স্টাইল, চাল চলন দেখতেছি, তাহলে এই যে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের নেতাদের যেরকম ভাবভঙ্গি কথা ছিল, কোনো পরিবর্তন পাচ্ছি না, সেম। অথচ পাঁচটা পাঁচ আগস্টের পরে আমি যখন থেকে বুঝি আর কি, সেই চোদ্দোর ইলেকশনের আন্দোলন, এরপর থেকে যত আন্দোলন, যতবার নেতাকর্মীদের কথাবার্তা দেখেছি, শুনেছি, খুব মায়া লেগেছে, কষ্ট পেয়েছি। মন থেকে সবসময় চাইতাম যে তারা যেন এই অন্যায় অত্যাচার থেকে মুক্তি পায়। ধান খেতে তাদের নেতাকর্মীরা পালিয়েছিল, শুয়েছিল। কি মানবেতর জীবনযাপন, কত কষ্টের। মির্জা ফখরুল নিজেই বলছিলেন যে গ্রাম থেকে ছাত্রদলের নেতারা আসে বা নেতাকর্মীরা এসে শহরে রিক্সা চালায়। ভুলে গেলেন সব কিছু। আপনারা শীর্ষ পর্যায়ের নেতারাও তো কয়েকবার জেলে ছিলেন, এই কিছুদিন জেলে, আবার কিছুদিন বাইরে, কিছুদিন জেলে, কিছুদিন বাইরে। অথচ এই সময়টাতে বিএনপি, জামাত এবং এনসিপি যত রাজনৈতিক দল আছে সকলকে ঐক্যবদ্ধ থেকে যেন পতিত সরকার যেন কোনো রকম দেশে বিশৃঙ্খলা করতে না পারে, এটা না করে সবাই সবার মতো আলাদা আলাদা হয়ে গেল। কি বুঝলাম না, এত এত রক্ত, এত প্রাণ গেল, এত আন্দোলন। আপনাদের দলের তো কত কষ্ট সহ্য করেছে অনেক নেতাকর্মী, মেরে ফেলেছে, গুম করেছে, ক্রস ফায়ার করেছে।
পিটিয়ে মেরেছে। আহ, চোখের পানি ঝরতো একদিন এই কষ্টগুলো দেখে। আর আজকে আপনাদের কথা, আপনাদের আচরণ দেখে আজও কষ্ট পাই যে এমন কেন হলো, এমনটা তো চাই নাই। বিএনপি ক্ষমতায় আসুক চাই, দেশের অনেক লোকজনই চায়, আমিও চাই। এই যে মনে হয় যে নদীতে কুমির আছে, যে নদীতে বাস করতেছে ওই নদীতে কুমির আছে, যত দ্রুত সম্ভব পারে গিয়ে ওঠা। বিষয়টা এখন এমন হয়ে গেছে যে যত দ্রুত পারে নির্বাচন দিয়ে সরে যান। উনি তো বলছে যে জুনের মধ্যে ইলেকশন দিয়ে তিনি চলে যাবেন। তো আপনারা আপনাদের কাজ করেন, প্রতি জেলায় জেলায় সম্মেলন করেন, সেখানে গুরুত্বপূর্ণ নেতাকর্মীদের যাওয়ার ব্যবস্থা করেন, তাদের সাথে আলোচনা সভা, এগুলো করা উচিত তো না, করতেছেন অনেক জায়গায়, এগুলো করেন। এবং হাইকমান্ড থেকে মানে শক্ত একটা ইয়ে তৈরি করা যে যদি কেউ দুর্নীতি অনিয়ম করে তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে। অনেকে বহিষ্কার করেছেন, সেটা হচ্ছে যে একদম তৃণমূল পর্যায়ের গিয়ে, কেন যারা সিনিয়র নেতা আছে তাদেরও তো কথাবার্তা সঠিক মনে হচ্ছে না। কেউ বলতেছে যে আলেমদের পেটের ধরতে নিষেধ করতেছে। এত বড় কথা চিন্তা করতে পারি না। বলে যে মা বোনরা তোমরা আলেমদের পেটে ধরো না। এরকম কথা বললে তো নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনতেছেন। এটা বোঝা যায় না যে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, যে কথাই বলেন সেখানে একবার কমেন্টগুলো পড়ে দেখেন তো, যিনি বলেছেন যে মা বোনেরা আলেমকে পেটে ধরেন না, যে কমেন্টগুলো গিয়ে একবার চেক করেন তো কতটা নেগেটিভ আর কতটা পজিটিভ কমেন্ট আছে। আমি তো পড়ি প্রায়, মানে এরকম নিউজগুলোর কমেন্ট আমি পড়ি। তারপরে একদিন রুহুল কবির রিজভী সাহেব বললেন যে আওয়ামী লীগের নেতাকর্মী কে বিএনপিতে যোগ দিতে পারবে। এ কথারও আমি কমেন্টগুলো দেখেছি, পজিটিভ ছিল না, সব নেগেটিভ ছিল। আওয়ামী লীগকে আপনাদের দরকার হবে কেন? আপনারা আপনাদের পক্ষে থাকেন, আওয়ামী লীগের বিচার চান, ডক্টর ইউনূসকে সহযোগিতা করেন। তা না, দেখা যাচ্ছে যে তারা আওয়ামী লীগের পথ বের করে দিচ্ছেন। এই জন্যই কি ছাত্র জনতা রক্ত দিছিল? খুব খারাপ লাগে, খুব বলার মতো না যে কেমনে কি হয়ে গেল।
যাই হোক, আশা করি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে, দেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবেন সামনে ক্ষমতায় এসে। তবে জানি না সামনের ইলেকশনের যে বিষয়, আপনারাই বলতেছেন যে ডক্টর ইউনূস নির্বাচনের রোডম্যাপ না দিলে আপনারা নিজেরাই রোডম্যাপ দেবেন নির্বাচনের। আসলে কি যে হলো শুরু, কোথায় সমস্যাটা হলো বুঝি না। ডিসেম্বর জুন, ডিসেম্বর জুন, ছয় মাসের ব্যবধান। আল্লাহ ভালো জানে কি হবে সামনে।